আজকে আল্লাহর রহমতে 50 পিস শাড়ি পাবেন শুধু 1000 টাকায়। লেখাটা দেখাই দেন, মকবুল প্রিন্টের নাইস বল, একবার মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি। মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে। এক বান্ডালে 25 পিস, কালার হবে 5টা কালার। মনপুরা শাড়ি, ওপো ক্যাটালগ শাড়ি। এই যে দেখেন কাপড়ের চেহারা দেখেন, এগুলো সব ব্লাউজ সহকারে ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ থাকবে। দাম ধরবো মাত্র, আপনারা 50 পিস মাল নেবেন, 1000 টাকা দিলে 50 পিস মাল পাই যাবেন ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন প্রথমে?
আজকে দেখাবো প্রিন্টের ছাপা প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইলা জামদানি শাড়ি।
হুম হুম
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দয়া করে দেখবেন। আজকে আল্লাহর রহমতে 50 পিস শাড়ি পাবেন শুধু 1000 টাকায়। এই যে দেখেন, এগুলা দেখেন নাইস বয়েল শাড়ি, 50 পিস শাড়ি নেবেন মাত্র 1000 টাকা দিলে 50 পিস মাল নিতে পারবেন।
নাইস ভয়েল শাড়ি,
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব নাইস বয়েল শাড়ি। এই যে এটা হলো মাছরাঙ্গা,
মাছ রাঙা শাড়ি,
লেখাটা দেখাই দেন, মকবুল প্রিন্টের নাইস বল, একবার মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি মাত্র 350 টাকা।
350।
50 পিস মাল নেবেন শুধুমাত্র 1000 টাকা দিবেন, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে দেখেন,
তো ভিউয়ার্স 1000 টাকা অ্যাডভান্স করে 50টা শাড়ি নেবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। এটাই হচ্ছে 1000 টাকা 50টা শাড়ি।
জি, এই যে দেখেন 50 পিস শাড়ি নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে। 1000 টাকা দিলে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, আমরা এই কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো মাছরাঙ্গা শাড়ি, এটা হলো মাছরাঙ্গা বয়েল শাড়ি, দাম ধরবো মাত্র 350 টাকা করে।
মাছ রাঙা সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 350,
প্রত্যেকটা ডিজাইনের এরকম বান্ডেল আছে, প্রত্যেকটা ডিজাইনের এই যে বান্ডেল গুলো এদিকে দেখাই দেন। এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন মাত্র 350। এই যে এটা একটা ডিজাইন 350। এই যে এটা আরেকটা ডিজাইন 350। এরকম মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে। আমি এখান থেকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই দিতেছি এবং দাম বলে দিতেছি। মাত্র 350 টাকা এই মাছরাঙ্গা শাড়ি এবং নাইস বয়েল শাড়ি, এগুলা দাম ধরবো মাত্র 350 টাকা করে। এগুলা 350।
মাত্র 350।
প্রত্যেকটারই এক বান্ডালে থাকবে 25 পিস করে, এক বান্ডালে 25 পিস, কালার হবে 5টা কালার। দাম ধরবো মাত্র 350 টাকা করে পাবেন এই নাইস বয়েল শাড়ি।
তারপরে আইটেমটা দেখাই। তারপরে আইটেম হলো কি আপনার সুইচ বয়েল।
Swiss voile sari,
কাপড়ের রাজা হলো সুইচ বয়েল। এটা হলো সুইচ বয়েল মনপুরা শাড়ি।
Swiss voile Monpura sari,
Monpura sari একটা মালের দাম 480 টাকা, প্রতি পিসে 60 টাকা ডিসকাউন্ট, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
420 টাকা।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
বাহ,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এরকম শত শত ডিজাইন আছে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে ভিডিও কল দিলেই এইগুলা ডিজাইন আপনারা রেডি ফেডি দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মনপুরা শাড়ি।
মনপুরা শাড়ি, চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র
এটা হলো মাত্র 420 টাকা করে। এটা হলো Monpura Swiss voile, Monpura Swiss voile, দাম ধরতেছি মাত্র 420 টাকা করে, 420 টাকা করে।
420। Monpura Swiss voile মাত্র 420।
জি, এটার মধ্যে আপনার মনপুরা লেভেল পাবেন, আর যদি আঁচল আছে আঁচলও লেভেল পাবেন, দুটো লেভেল আছে, একই দাম মাত্র 420 টাকা করে।
12 হাতের চমৎকার চমৎকার নতুন নতুন শাড়ি এই সপ্তাহে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন 100 100 ডিজাইন আছে, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
420।
জি, তারপর সবচেয়ে কম রেটের আছে, এগুলো আছে আপনার Oppo catalogue sari,
Oppo catalogue sari, এই যে Oppo catalogue sari
Oppo catalogue sari, দাম ধরবো মাত্র 350 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 300 টাকা দাম, 300 টাকা দাম।
300 টাকা।
এই যে দেখেন ওপ্পো ক্যাটালগ শাড়ি, দাম ধরবো মাত্র 300 টাকা দাম। এই যে দেখেন 300 টাকা করে। এক বান্ডালে প্রত্যেকটা বান্ডাল হবে 25 পিস, কালার হবে 5টা কালার, এক বান্ডাল হবে 25 পিস। আপনারা 50 পিস মাল নেবেন, 1000 টাকা দিলে 50 পিস মাল পাই যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 300 টাকা করে।
বাহ, মাত্র 300 টাকা।
জি, তারপরে বর্তমান যুগে সবচেয়ে রানিং কোয়ালিটি এই ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো পাবেন, এই যে দেখেন 12 হাতের শাড়ি, মাত্র 50 পিস মাল নেবেন, 1000 টাকা দিলে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দাম ধরবো মাত্র ডিজিটাল প্রিন্টের শাড়ি 520 টাকা।
520।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা ডিজাইনেই আনকমন আনকমন ডিজাইন পাবেন। এক বান্ডালে থাকে 25 পিস, 25 পিস করে নিবেন, এক বান্ডেল করে নিবেন, এখান থেকে এক বান্ডেল, ওইখান থেকে এক বান্ডেল, বিভিন্ন বান্ডেল মিলে টিলে আমাদের কাছ থেকে আপনারা 100 পিস 200 পিস মাল অর্ডার করবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদী টাকা মাল পৌঁছালে তারপর দিবেন।
হ্যাঁ, বাহ,
দাম ধরবো মাত্র 520 টাকা করে। এই যে দেখেন এগুলোর দাম ধরবো মাত্র 520 টাকা করে।
অনলি 520।
অনেক ডিজাইন আছে, মাত্র 520 টাকা করে। এই যে দেখেন 520 টাকা করে।
বাহ,
এখানে অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
অনেক সুন্দর,
দাম ধরবো এগুলো সব 520 টাকা করে। এই যে এখানে অনেক আরো অনেক ডিজাইন আছে, এই যে সব এগুলো ডিজাইন গুলো আনকমন আনকমন ডিজাইন।
দেখার মতো সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শাড়ি এগুলো
এই যে দেখেন 100 100 কাপড়, এগুলা দোকানে রাখলে বা বাসায় রাখলে 100% ইনশাল্লাহ মালে মানুষ দেখে নিয়ে আসবো, ইনশাল্লাহ মালে মানুষ দেখে নিয়ে আসবো।
দেখলেই তো ভালো লাগে।
এই যে দেখেন কাপড়ের চেহারা দেখেন, একটা মালের দাম 1200 টাকাও ছিল এই ডিজিটাল প্রিন্টের শাড়ি। এখন আমরা মালের রেট ইনশাল্লাহ একদম ছেড়ে দিয়ে দিছি মাত্র 520 টাকা করে, 520 টাকা করে,
মাত্র 520 টাকা। ডিজিটাল প্রিন্টের অসাম অসাম এই শাড়িগুলো মাত্র 520।
520 টাকা। তারপরে একটু এদিকে আসেন, এই যে এটা হলো ব্লাউজ পিস সহকারে শাড়ি। এই কাপড়টার মধ্যে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস থাকবে। দাম ধরবো মাত্র 450 টাকা করে। এই যে ব্লাউজ পিসটা হবে বিশাল বড়, বিশাল বড় হবে ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস
জি, দাম ধরো মাত্র 450 টাকা করে।
450,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যেগুলো ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব 450 টাকা করে, 450 টাকা করে।
মাত্র 450 টাকা ব্লাউজ পিসের শাড়ি,
এই যে এগুলো সব 450 টাকা করে ডিজাইন আছে, এগুলো সব 450 টাকা করে।
মাত্র 450
তারপরে একটু এদিকে আসেন, এটা হলো ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হলো ব্লাউজ পিসের মধ্যে। এটা প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা করে ব্লাউজ পিস থাকবে। এই যে আমি খুলে খুলে দেখাইতেছি, এই যে ব্লাউজ পিসটা হবে, এই যে এটা হলো ব্লাউজ পিস। আচ্ছা, এটাকে মালা দেখাইলেই এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা, আর এটা হলো
blouse piece.
Same blouse পিসটা।
Sari digital, blouse piece digital, matching করা চমৎকার কালেকশন,
একটা মালার দাম 850 টাকা, আমরা দাম ধরবো মাত্র 600 টাকা পিস।
600 টাকা
ব্লাউজ পিস সহকারে মাল নেবেন ডিজিটালের মধ্যে মাত্র 600 টাকা পিস।
অনলি, মাত্র 600 টাকা,
এগুলো সব ব্লাউজ পিস সহকারে ডিজিটাল প্রিন্টের মাত্র 600 টাকা পিস।
600 টাকা।
এখানে অনেক ডিজাইন আছে, এগুলো আপনারা অনায়াসে যে কোনো মানুষ থেকে, যে কোনো মানুষ 600 টাকা যদি কিনে নেয়, কানার বাই অন্ধ 850 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, একদম বয়েল হবে কিন্তু ব্লাউজ পিসটা, ঠিক আছে? একটা মালার দাম 1200 টাকা মালার দাম, সেই মালার দাম রাখতেছি আমরা মাত্র 600 টাকা পিস। তারপরে এদিকে আসেন, এখন দেখেন সাদা বাহার, টাঙ্গাইলের শাড়ির মধ্যে জামদানি, টাঙ্গাইলের জামদানি, এটার নাম হলো সাদা বাহার।
সাদা বাহার,
এই যে দেখেন 450 টাকা সাদা বাহার, আমরা দাম ধরবো মাত্র 350 টাকা করে।
বাহ,
আর কাপড়টা হবে 100% সুতি, 100% সুতি। এটা হলো জামদানি ডিজাইন, আর এটা হলো গিয়ে আঁচলটা। এটা এক বান্ডাল হবে এরকম 6টা কালার।
6টা কালার।
হ্যাঁ, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য এখানে ডিজাইন আছে। আপনারা এই যে তারপরে এগুলো নিতে পারবেন। আম্মা যান, এটা আপনার 350 টাকা করে, এটা সুতির মধ্যে।
আম্মা জান।
তারপরে যদি আপনারা এক কালার মধ্যে নিতে চান, এটার নাম হলো সোনার আংটি।
সোনার আংটি,
আংটি এটা হলো মুরব্বীদের জন্য, ফুল বডিতে এরকম কাজ করা হবে। এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে,
সম্পূর্ণ সুতার কাজ করা ফুল শাড়ি জুড়ে 12 হাতের শাড়ি পুরোটার মধ্যে।
আর পাইপটা হবে চিকন পাইপ। এই যে এক বান্ডেল হবে এরকম 6 পিস, এখান থেকে মিনিমাম 6 পিস নিতে পারবেন, কম হবে না, বাইঙ্গে হবে না।
হ্যাঁ, পাইপ হবে চিকন পাইপ।
তারপর আপনার আম্মাজান মাল একটা এখান থেকে একটা মাল খুলে দেখাই। এই যে আম্মাজান মালটা, এটাও মাল নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
এগুলো হচ্ছে মুরব্বীদের শাড়ি না,
এগুলো মুরব্বীদের জন্য, মা খালার অবশ্যই এগুলো
সেজন্য কি আম্মা যান?
আম্মাজান।
আচ্ছা,
এই যে দেখেন, এটা 100% সুতির মধ্যে, সুতি মাল সবসময় রানিং মাল।
মা খালাদের জন্য চমৎকার ভিআইপি শাড়ি আম্মা জান,
আম্মাজান শাড়ি দাম ধরো মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
জি,
100% কোয়ালিটি ফুল সেই মানের শাড়ি,
এই যে আরেকটা দেখেন, এটা হলো রাজগোলাপ শাড়ি।
রাজ গোলাপ।
রাজগোলাপ শাড়ি, এই যে দেখেন, এটাও সুতি শাড়ি, 100% সুতি শাড়ি।
ভাই কালার ডিজাইন তো আমার কাছে সেই লাগছে,
বা এগুলা এই যে দেখেন এরকম 6টা করে কালার থাকবে, ঠিক আছে? এই 6টা করে নিতে হবে, কোনো কম নেওয়া যাবে না।
মানে 6টা করে কালার হবে,
6টা করে কালার থাকবে, দাম ধরো মাত্র 320 টাকা।
মাত্র 320।
সুতি জামদানি শাড়ি মাত্র 320 টাকা করে। তারপর 320 টাকার মধ্যে আরেকটা আছে, এটা হলো আশার আলো।
আশার আলো,
এটা হলো আশার আলো। এই যে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, দাম ধরবো জি জি, দাম ধরো মাত্র 320 টাকা করে।
আলোকিত একটা শাড়ি, আশার আলো, একদম আলোকিত শাড়ি, মাত্র 320।
এটার বান্ডেল হবে 8 পিসের। এই যে দেখেন, এটা বান্ডেল হবে 8 পিস। এই যে দেখেন 8 পিস, 8 পিস হবে। তারপরে আপনার আরেকটা আইটেম নিতে পারবেন, যদি ভালো মধ্যে কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এইসব শাড়িগুলো নেবেন। এই যে দেখেন অর্গেন্ডি শাড়ি, সুতি অর্গেন্ডি।
সুতি অর্গেন্ডি,
এই যে দেখেন, এটা হবে ফুল বডি, আঁচলটা হবে একদম গর্জিয়াস।
বাহ অসাম একটা ডিজাইন, অসাম।
আর এই যে দেখেন জমিনটা, একটা মালের দাম 1200 টাকা, কানার বন্ধ বেচতে পারবো আমরা, দাম ধরবো মাত্র 600 টাকা।
এটা হচ্ছে জমিনটা, 600।
600 টাকা। কালার থাকবে 4টা কালার, 4টা কালার বাধ্যতামূলক নিতে হবে। এটার মধ্যে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আরো ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আপনার আরেকটা কোয়ালিটি আছে যেগুলা, এটা হলো কুচির মধ্যে, এটাও সুতি অর্গেন্ডির মধ্যে হবে। এই যে এখান থেকে আপনাদের খুলে দেখাই,
শাড়ি যেমন এখানে হিউজ পরিমাণে আছে, থ্রি পিসও কিন্তু অনেক অনেক থ্রি পিস এখানে পাওয়া যায়। আপনারা যারা চান
হাজার হাজার থ্রি পিস নিতে পারবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, 50 পিস 100 পিস শাড়ি পাঠিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের মাধ্যমে নিতে পারবেন কন্ডিশনে। এই যে দেখেন, এটা হলো সুতি অর্গেন্ডি শাড়ি, দাম ধরবো মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা,
500 টাকার মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে এখানে, ডিজাইনে তো শেষ নাই, 50টার উপরে ডিজাইন আছে। তারপর আবার 600 টাকা আছে। এই যে দেখেন কুচির মধ্যে এটা আছে আরেকটা, হ্যাঁ 500 টাকা যেমন আছে 600 টাকা তেমন আছে, মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে।
300 টাকা থেকে শুরু করে ধাপে ধাপে আপনাদেরকে 600 টাকা পর্যন্ত শাড়ি কালেকশন দেখানো হচ্ছে। শাড়ির দাম আরো অনেক আছে এখানে, অনেক দামের অনেক কোয়ালিটির শাড়ি এখানে আপনারা পাবেন।
জি, এই যে আমি এখান থেকে এক পিস মাল দেখাই। এই ডিজাইনটা অনলাইনে সবচেয়ে ভাইরাল, কাপড়ের ডিজাইনটা অনলাইনে সবচেয়ে ভাইরাল আর অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনলাইন ভাইরাল চমৎকার একটা শাড়ি
750 টাকার মাল আমরা দাম ধরবো মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা। এটা কিন্তু পুরোটা জুড়ে শুধু কাজ আর কাজ, কুচি শাড়ির বাহারি কালেকশন এগুলো।
আর কেউ যদি পাটি শাড়ি নিতে চায়, এই যে এগুলা নিতে পারবো পাটি শাড়ি 170 টাকা, এগুলা জামদানি শাড়ি নিতে পারবো মাত্র 170 টাকা করে পাটি শাড়ি।
পার্টি শাড়ি,
এই যে দেখেন, এগুলার মধ্যে মিনিমাম যত কালার চান তত কালার দেওয়া যাবে। আপনারা 100 পিস 200 পিস অর্ডার করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন। 1000 টাকা দিলে আমরা 100 পিস 50 পিস মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশ, মাত্র 170 টাকা।
বাহ, 170 টাকায় পার্টি শাড়ি,
এই যে একটা মালের দাম, এটার নাম হলো সিকুয়েন্স শাড়ি।
সিকোয়েন্স
350 টাকায় সিকুয়েন্স শাড়ি আমাদের কাছ থেকে পাবেন মাত্র 220 টাকা করে, মাত্র 220 টাকা করে।
ঝোল করা, টার্সাল করা সিকোয়েন্সের 12 হাতের শাড়ি।
জি, আমাদের দোকান নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট। যারাই মাল নেবেন দয়া করে চেষ্টা করবেন সরাসরি দোকানে আইসা মালটা নেওয়ার জন্য। দোকানে আইসা দেখে মাল নেওয়াটা হলো উত্তম, সবচেয়ে উত্তম দোকানে আইসা মাল নেওয়াটা। আর যদি না আসতে পারেন তাহলে অবশ্যই বিশ্বস্ততার মাধ্যমে আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ মাল নিতে পারবেন, কারণ এটা আমাদের স্থান। আমরা কিন্তু ছবি পাঠাইয়া মাল বিক্রি করি না, আমরা সরাসরি ভিডিও কলে অথবা যে ভিডিওর মাধ্যমে আপনারা মাল সরাসরি দেখতেছেন, দেখে তারপরে মাল অর্ডার করতেছেন। আমাদের স্থান আছে সরাসরি শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশ দিয়ে কাশেম মার্কেট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। আমার দোকান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। যারা অনলাইনে অর্ডার করবেন, কুরিয়ার মাধ্যমে নিতে চান, তারা অবশ্যই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কল দিবেন। দয়া করে রাত 12টা, 11টা, 1টা, 2টার সময় কল দিবেন না। আমরা ভাই সারাদিন মাল ব্যবসা করে রাতে একটু ঘুমানো লাগে, এত রাতে ফোন দিয়ে না, দয়া করে ফোন দিয়ে না আপনারা 8টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত, এরপরে আর ফোন দিয়েন না।
যারা মাল নেবেন শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বিভিন্ন আইটেম মিলে 50 পিস 100 পিস অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।